হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বিরিয়ানির রেসিপি। বিরিয়ানি বলতে আমরা সকলেই কিন্তু বুঝি ডিম বিরিয়ানি কিংবা চিকেন বিরিয়ানি। তবে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একদম নিরামিষভাবে বানানো বিরিয়ানির রেসিপি, আর যেটা বানানো হচ্ছে আলু আর পনির দিয়ে। আর এই রেসিপিটা হচ্ছে আমার মায়ের হাতে। তো ফার্স্টে আলু আর পনিরটা অল্প কিছুক্ষণে জলের মধ্যে ভাপিয়ে তারপর এটাকে একটা তরকারি করে নেওয়া হয়েছে। আর যেটার জন্য মশলা হিসেবে এখানে করে নেওয়া হয়েছিল কিছুটা কিশমিশ, কাজু বাদাম, আদা, জিরে, লঙ্কা পেস্ট করে এই আলু আর পনিরের তরকারিটা একটু কষিয়ে এই তরকারিটা একটু গ্রেভি গ্রেভি করে করা হয়েছে। তরকারিটা হয়ে যাওয়ার পর বিরিয়ানির যে চালটা হয়ে গিয়েছিলো, তো সেই চালটা প্রথমে এখানে ফার্স্টে একটা হাঁড়ি নেওয়া হয়েছে। হাঁড়ির মধ্যে একদম নিচে কিছুটা দু চামচ মতন ঘি দিয়ে ঘি ব্রাশ করার পর তারপর এখানে দিয়ে দেওয়া হয়েছিল এক পল্লবে এই চাল, তারপরে উপরে আলু আর পনিরের তরকারি। অপরদিকে একটা পাত্রের মধ্যে খানিকটা দুধের সাথে কেশর খানিকটা ভিজিয়ে রাখা হয়েছিল। তো দেখতে পাচ্ছে হাঁড়ির মধ্যে ফার্স্টে এখানে দিয়ে দেওয়া হচ্ছে চাল, তারপরে দিয়ে দেওয়া হচ্ছে আলু আর পনিরের যে গ্রেভিটা হয়েছে সেটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো যেহেতু এটা আজকে নিরামিষভাবে বানানো হচ্ছে, তো এইখানে আজকে হচ্ছে আলু আর পনিরের এই গ্রেভিটা বানানো হয়েছে। আর বিশ্বাস করো বন্ধুরা, তোমরা একবার বাড়িতে বানিয়ে অবশ্যই এই নিরামিষভাবে বিরিয়ানিটা বাড়িতে বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ টেস্টি লাগে। তো দেখতে পাচ্ছ তরকারিটা দেওয়ার পর আবার উপরে কিছুটা রাইস দিয়ে দেওয়ার পর এর উপরে যে দুধের মধ্যে কেশর ভিজিয়ে রাখা হয়েছিল সেইটা কালারের জন্য দিয়ে দেওয়া হচ্ছে। তারপর আবারও খানিকটা আলু আর পনিরে এই তরকারিটা দিয়ে দেওয়া হচ্ছে। আর সবার শেষে উপরে দিয়ে দেওয়া হয়েছিল কিছুটা গরম মশলা। তো দেখতে পাচ্ছ তারপর এটাকে প্রায় লো আছে, প্রায় এটাকে কুড়ি মিনিট মতন এটাকে দমে রাখা হয়েছিল। আর দেখতে পাচ্ছ এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর সবার উপরে একদম দিয়ে দেওয়া হয়েছিল অল্প খানিকটা ঘি আর গরম মশলা। তো তোমরা কিন্তু বাড়িতে একবার হলেও এটা একবার করে দেখতে পারো। আর যে কোনো নিরামিষের দিনে তোমরা যদি এটা বাড়িতে বানিয়ে দেখো, খেতে অসাধারণ লাগে। তো কেমন লাগলো রেসিপিটা?